আসসালামু আলাইকুম। আজকে দাদু হয়ে আপনার করে খালি দাদির কিন্তু রয়ে দাদির চাহিদা এখন দাদির কোনা করে, ঠিক আছে, আপনি যদি পারেন অবস্থা এখন কিন্তু বিয়ে কোন বছর 40 বছরে সে বিভূতি কিন্তু তো হয়ে গেছেন, এখন আপনার টুনটুনি আগের মতো দাঁড়ায় না, খাড়ায় না, কিছুই হয় না। তা আপনি কি করবেন? অবশ্যই না তো যুবক বা ইয়াং এর কাছে ফেলবে যে ধরা দেওয়া যাবে না, ধরা দেওয়া যাবে না। সেই কারণে আপনার জন্য সুব্যবস্থা নিয়ে আসলাম এই belt condom. আপনার টুনটুনি শুয়ে গেছে, নুয়ে গেছে, গরম হয় না, ঠিক আছে, ঠান্ডা হয়ে গেছে, কোনো সমস্যা নাই। ঠিক মধ্যে আপনি ভোরে কোমরে এটা যদি সেট করেন, এটা ঠিক এমনভাবে থাকবে, সবসময় দাঁড়াই থাকবে। আর এই দাঁড়ানো অবস্থা, ঠিক আছে, কখনো নইবে না, কারণ এটা কি, এটা একটা হার্ড সিলিকন। বাইরের সাইডটা নরম, দেখেন বাইরের সাইডটা একেবারে নরম, দুইটাই মোটা চিকুন আছে আপনার দুইটাই। যেমন যাদের নিয়ে ধরেন গিয়া বেশি বয়স হয়ে গেছে, দুই তিনটা বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তাদের জন্য এটা পারফেক্ট। আর যার নিয়ে ধরেন গিয়া বাচ্চা কাচ্চা হয়নি বা একটা বেবি হয়েছে বা নতুন অবস্থায়, তাদের জন্য এটা ঠিক আছে। এটি ধরেন গিয়া যতই এভাবে পুশিং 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 করেন কোনো সমস্যা নেই, একেবারে সারা দিন রাত যদি কন যে এই বয়সও আরো 40টা বিয়া করবেন, তারপরও কোনো সমস্যা নেই। এটির মাধ্যমে আপনি ফলাফল জিরো থেকে হয়ে যাবেন হিরো। তো বন্ধুরা, আর যারা নিয়ে ধরেন জিনিসটা ঠিক আছে দাঁড়ায় 2-1 মিনিট পারেন, এর পরে গড়ায়া পড়ে যায় পানি, রাস্তার ঢালে পড়ে যায়, ঠিক আছে, বা ধান খেতে আপনার ধান ক্ষেত ভিজিয়ে ফেলেন কিন্তু ধান ক্ষেতের ভিতরে পড়ে না, তো তাদের জন্য এটা পারফেক্ট। এটি আপনার লাগাই নিলে কি হবে, সময় বেড়ে যাবে, ঘন্টার পর ঘন্টা সময় বেড়ে যাবে। তো বন্ধুরা, যারা নিয়ে এই প্রোডাক্টটি নিতে চান, অনেক কিছুই তো বুঝাইলাম, ঠিক আছে, যে বুঝে সে কিন্তু অল্প দিয়ে বুঝে, ইন্টেলিজেন্টরা, আর যে বোকা সারা জীবন বুঝাইলেও কোনো লাভ নাই। তো যারা নিতে চান এই প্রোডাক্ট বা এটা সম্বন্ধে আরো ভালো বিস্তারিত জানতে চান, স্ক্রিনে দেখার নাম্বারে কল দিয়ে যোগাযোগ করবেন এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।